অনুপ্রবেশকারীদের জায়গা হবে না, দলে জায়গা হবে না বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব। বিকেলে রাজধানীর উত্তরায় খিলক্ষেত থানা বিএনপির সমাবেশে কথা বলেন তিনি। এ সময় গুম, খুন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মানুষ হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির দাবিও তোলেন তিনি। একই সাথে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান এই নেতা। আগামী নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন নেতারা। বলেন, অনুপ্রবেশকারীদের সহযোগিতা কিংবা চাঁদাবাজি করলে দল থেকে বের করে দেওয়া হবে।
আমাদের কর্মী বাহিনীর অভাব নেই। তাই বলতে চাই, যারা ধার করে এই আওয়ামী লীগদেরকে নব্য বিএনপি বানাইতে চান তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছে, আমরা যদি প্রমাণ পাই তাহলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
ঠান্ডায় হবে চিল, কমা রাখে বিল।